শুরু হচ্ছে আকাশবাণীর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের সাপ্তাহিক অনুষ্ঠান নিরাময়। ফেব্রুয়ারি মাস ক্যান্সার সচেতনতার মাস। ক্যান্সার অসুখের নামটি শুনলেই আমাদের মনে আতঙ্ক, ভয় তৈরি হয়, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির অনেক সুফল আমরা এখন পাচ্ছি। প্রাথমিক অবস্থায় ধরা পড়লে রোগ প্রায় নির্মূল হয়ে যায়, সেই জন্য চাই সচেতনতা। আজ নিরাময়ে সে বিষয়ে জানিয়েছেন মুখগহ্বরের ক্যান্সার রোগ বিশেষজ্ঞ এবং ম্যাক্সিলোফেশিয়াল সার্জন ডাক্তার সিদ্ধার্থ চক্রবর্তী। তার সঙ্গে কথা বলেছিলেন আমাদের প্রতিনিধি সোমা সরকার।
আজকের নিরাময়ে আপনারা শুনবেন মুখগহ্বরের ক্যান্সার নিয়ে, আর সে প্রসঙ্গেই আমরা কথা বলেছি ডক্টর সিদ্ধার্থ চক্রবর্তীর সঙ্গে। ডক্টর চক্রবর্তী অনেকদিনই মুখগহ্বরের ক্যান্সার নিয়ে কাজ করছেন। আচ্ছা ডক্টর চক্রবর্তী, আমরা এখন আপনার কাছে জানতে চাইব যে এই যে মুখগহ্বরের ক্যান্সার, মানে এটার কারণ কি আর ক্রমশ বাড়ছে কেন?
এই ওরাল ক্যান্সার এবং যা মুখগহ্বরের ক্যান্সার এখন ইন্ডিয়াতে খুব হাই, মানে ইন্ডিয়া এখন capital of oral cancer in the world. তো one of the main reason হচ্ছে এই যে তামাক এবং তামাক জাতীয় যাবতীয় সেবন, যেরকম আপনার হচ্ছে ধরে নিন খৈনি, গুটকা, তারপর তামাক ছাড়াও পান মশলা। অনেকে জানে না যে সুপারি হচ্ছে ক্লাস 1 কার্সিনোজেন, সুপারি থেকে ওরাল ক্যান্সার। অনেকে ভাবে কি আমি তো পান দিয়ে শুধু সুপারি খাই, সেটা নয়, সুপারি থেকে ওরাল ক্যান্সার হয়। সুপারি থেকে ফার্স্টে সাবমিউকাস ফাইব্রোসিস হয়, সেখান থেকে ক্যান্সার হয়। এটা ছাড়া আর একটা জিনিস আমি এখন আজকাল দেখছি আমাদের ঘরে মহিলারা মেনলি এবং অনেক পুরুষও তাদের দাঁতের ঘষা থেকে ক্যান্সার নিয়ে আসছে, যা দাঁতের ঘষা থেকে গালে একটা ঘা হচ্ছে, কিন্তু তারা ডাক্তার দেখায় না, তারা এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে না, তারা দাঁতের ট্রিটমেন্ট করাচ্ছে। তাহলে মেন কারণ যেগুলো, একটা হচ্ছে ধূমপান, একটা হচ্ছে তামাক সেবন, একটা হচ্ছে আপনার মদ্যপান, আর একটা হচ্ছে সুপারি। এইগুলি হচ্ছে মেন রিজন ওরাল ক্যান্সার হওয়ার। আর একটা খুব আনফর্চুনেট কারণ, কম হয় কিন্তু হয়, সেটা হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি থাকলেও আজকাল দেখা যাচ্ছে ওরাল ক্যান্সার হচ্ছে। আর একটা ভাইরাল ইনফেকশন থেকে হয়, সেটা HPV, কিন্তু সেটা বলে রাখার জন্য সেটা আমরা স্ক্রিন আউট করি যে কেন হচ্ছে। এইগুলি হচ্ছে মেন রিজন ক্যান্সার হওয়ার।
ডক্টর চক্রবর্তী, ধরুন কারুর মুখগহ্বরের ক্যান্সার হলো বা একটা সূচনার ব্যাপার দেখা দিল, মানে প্রাথমিক লক্ষণ কি দেখবেন তারা বা বাড়ির লোকরা বুঝতে পারবেন যে আপনাদের কাছে আসবেন?
মুখে ওরাল ক্যান্সার ছাড়া হাজার রকমের ঘা হয়। ঘা সাদা হতে পারে, লাল হতে পারে, সাদার সাথে লাল মিশ্রণ হতে পারে, কিংবা একটা ছোট্ট ঘা যেটা জ্বালা, যেরকম একটা ঠোলা ওঠার মতো ফুসকুড়ি, গলার গ্ল্যান্ডে সোয়েলিং, কিংবা একটা ক্রনিক ব্যথা যেটা অনেক দিন ধরে কমছে না, এগুলো হচ্ছে রিজন। মানে মুখের যে কোনো ঘা নর্মাল ওয়েতে, ধরুন একটা ভিটামিন খেয়ে কি দাঁত ঘষে কিংবা অন্য কোনো ওষুধপত্র খেয়ে যদি 2 সপ্তাহের মধ্যে না ছাড়ে, তাহলে আমাদের সবসময় একটা কশন নিতে হবে যে আমার অন্য কিছু একটা হচ্ছে। মুখের যারা স্পেশালিস্ট তাদের একবার দেখিয়ে নিতে যে আমার কি হচ্ছে, যে এইভাবে বুঝতে হবে যে আমরা ফেলে রাখবো না। Prevention is better than cure.
Doctor Chakraborty, আপনি রোগের প্রাথমিক লক্ষণও বললেন, আর শুরুতে আমি বলেছিলাম যে এখন শোনা যাচ্ছে মুখগহ্বরের ক্যান্সারের পরিমাণ ক্রমশ বাড়ছে। মানে এটা একটু বলুন যে শরীরের অন্যান্য অংশের তুলনায় মুখগহ্বরের ক্যান্সারের পরিসংখ্যানটা কি আমাদের রাজ্যে এবং সারা দেশে?
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষ এখন ওরাল ক্যান্সারের ক্যাপিটাল। ভারতবর্ষ ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, তার মধ্যে ইন্ডিয়া হচ্ছে ওরাল ক্যান্সারের ক্যাপিটাল এখন। তার রিজন আমি আগেও বলেছি, আবার বলছি, এটা হচ্ছে rampant use of tobacco and tobacco জাতীয় প্রোডাক্ট। এই যে রাস্তাঘাটে সারাক্ষণ আমি দেখি ম্যাক্সিমাম লোকে চুন, পান, বিড়ি, সিগারেট এগুলোকে খাচ্ছে, কিনছে। গভর্নমেন্ট থেকে স্ট্যাটুটারি ওয়ার্নিং দেওয়া থাকলেও লোকে শোনে না, এগুলো গিয়ে লোকে খায়। এবং এখন মেলসদের মধ্যে, আগে মেলসদের মধ্যে সব থেকে বেশি ছিল হচ্ছে লাং ক্যান্সার, এখন সেটা বেড়ে গিয়ে হয়েছে ওরাল ক্যান্সার। এবং সমগ্র ফিমেল এবং মেল, মানে পুরুষ এবং নারীর মধ্যে যদি দেখেন সব থেকে বেশি হচ্ছে ওরাল ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সারকেও ছাড়িয়ে গেছে ওরাল ক্যান্সার। রিজনই হচ্ছে নেশা। নেশার থেকে বিরত থাকলে এই ক্যান্সার হবে না, হওয়ার চান্সেস খুব কম। কিন্তু আপনি যদি নিয়মিত এই ধরনের নেশা করেন, এবং এইটা পরীক্ষিত সত্য, যারা স্মোকিং এবং অ্যালকোহল নেয় নর্মাল মানুষদের থেকে তাদের লাইফ টাইমে 9 গুণ বেশি চান্সেস থাকে ওরাল ক্যান্সার হওয়ার, এবং এটা অনেক high. Every 10 patients we are screening now, তাদের দুজনের মধ্যে ওরাল ক্যান্সার এখন ধরা পড়ছে, এবং এটা ভেরি হাই, এটা কিন্তু কম নয়। যদি আজকে আমাদের পশ্চিমবঙ্গের পপুলেশন যদি আমি ধরে নিই যে 10 কোটি হয়, তাহলে এই মুহূর্তে round about 20 lakhs people are suffering from oral cancer, which is just like a pandemic. অনেক সময় পেশেন্ট আমাদের কাছে এমন সময় আসে আমরা কিছু আর করতে পারি না, যে দিনের পর দিন মুখের মধ্যে ঘা ফেলে রেখে দিয়েছে, দেখাচ্ছে না ডাক্তার, দোকানে যাচ্ছে এমনি ওষুধ কিনে খেয়ে নিচ্ছে। তো এই জিনিসগুলো আমাদের প্রিভেনশন করা খুব দরকার। কেন oral cancer is not only a burden to the family, it is burden to the society. এবং যেহেতু মুখের ক্যান্সার অপারেশন যে সবসময় যে আর্লি স্টেজে অপারেশন করে দিলে পেশেন্ট ভালো হয়ে যায়, এই জিনিসগুলো যদি আমরা আগে থেকে বলি এবং আগে থেকে যদি এগুলোকে আমরা ধরতে পারি, পেশেন্ট কিওর হওয়ার চান্সেস খুব হাই। কিন্তু আমাদের ধরতে হবে অনেক আগে। এখনও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের থেকে বলছে prevention is better than cure, prevent করতে হবে, তার জন্য মাস অ্যাওয়ারনেস দরকার।
আজকের নিরাময়ে আপনারা শুনছেন মুখগহ্বরের ক্যান্সার নিয়ে। সে প্রসঙ্গেই কথা বলছেন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সিদ্ধার্থ চক্রবর্তী। ডক্টর চক্রবর্তী, এবার ধরুন রোগী এলেন, রোগ নির্ণয়ের কি কি পদ্ধতি আছে?
ফার্স্টে তো রুগী নিজের নির্ণয় যদি করতে পারে সব থেকে ভালো। আমি পেশেন্টদের সবসময় বলি নিজেদের মুখ আয়নাতে দেখুন যে মুখের মধ্যে কোথাও ছোট কোনো ঘা, কোথাও কোনো লাম্প গলা এগুলো হচ্ছে কিনা, কোনো দাঁত নড়ছে কিনা। অনেকে ভাবে কি এই তো আমার ডায়াবেটিস আছে তাই জন্য আমার দাঁত নড়ছে, না না, সবসময় যে ব্লাড সুগারে দাঁত নড়ে তা কিন্তু নয়। অনেক সময় আপনি বুঝতেই পারবেন না আপনার মাড়িতে চোয়ালে অনেকে ক্যান্সার হয়েছে, তার থেকে দাঁত নড়তে শুরু করেছে, হঠাৎ করে দাঁত পড়ে যাওয়া, হঠাৎ করে মাড়ি থেকে ব্লিডিং হওয়া, মানে রক্তপাত হওয়া, এগুলো কিন্তু একটা সিগন্যাল যে আপনার মুখের মধ্যে কিছু চেঞ্জেস হচ্ছে, স্পেশালিটি ডাক্তার দেখানো উচিত। অনেক সময় স্বর চেঞ্জ হয়ে যাওয়া, নাকে নাকে কথা বলা, একটা ক্রনিক পেন উপরের চোয়ালে কি চোখের দিকে রেডিয়েটিং পেন, মুখ হঠাৎ ফুলে উঠছে। অনেকে আমার ঠান্ডায় মরিতে স্যার আমি দেখলাম এই ঘাটা ছিল না, কদিন আগে একটু বাসে করে ঘুরেছি তারপর থেকে দেখছি চোয়ালে ব্যথা হচ্ছে, তা নয়। একবার যখন ব্যথা হতে শুরু করছে মানে অনেক সময় সেটা লেট হতে পারে। You should মানে এই সাইনগুলোকে ইগনোর না করে। এবার আমরা কি করে রোগটাকে নির্ণয় করব? আমাদের কাছে পেশেন্ট এলো, আমরা দেখলাম ভালো করে, ফার্স্টে ফিজিক্যালি পেশেন্টকে পরীক্ষা করা হয়, গলায় হাত দিয়ে দেখে নেওয়া হয় যে গলার মধ্যে কোনো গ্ল্যান্ড হয়েছে কিনা, কেন মুখের ক্যান্সার গলায় ছড়ায়। তারপরে মুখটাকে ভালো করে আমরা পরীক্ষা করে দেখি যেখানে ঘা হয়েছে সেটাকে ভালো করে আঙুল দিয়ে দেখা হয় যে কতটা ছড়িয়েছে না ছড়িয়েছে, এটাকে ক্লিনিক্যাল এক্সামিনেশন বলে। তারপরে একটা ছোট্ট পদ্ধতি যেটা করা হয় যেটাকে বলা হয় বায়োপসি। অনেকে ভাবে বায়োপসি করলে ক্যান্সার ছড়িয়ে যাবে, তা নয়। মুখের মধ্যে ক্যান্সারের মতো দেখতে অনেক ঘা হয়, আমি আগেও বলেছি মুখের মধ্যে ক্যান্সারের মতো দেখতে অনেক হাজারো রকমের ঘা হতে পারে, সব যে ক্যান্সার নয় তা হয়। অনেক সময় বায়োপসি করে দেখেছি ক্যান্সার নয়, অন্য কোনো ঘা, তার ট্রিটমেন্ট প্ল্যানই আলাদা, পেশেন্ট তাতে ভালো হয়ে যায়। অনেক সময় অনেক ক্যান্সারের মতো দেখতে টিউমার, মানে মনে হবে এত অ্যাগ্রেসিভ লুক, ব্লিডিং হচ্ছে, এটা মনে হচ্ছে ক্যান্সার, কিন্তু ক্যান্সার না, অনেক ধরনের চোয়ালের টিউমার এরকম হয়। তো সেটা আমরা বায়োপসি করাতে কোনো কিছু ছড়ায় না। বায়োপসি করলে আপনি জানতে পারবেন যে আপনার মুখের মধ্যে কী ধরনের রোগ হয়েছে এবং ক্যান্সার হলো এটা কোন স্টেজে আছে, কি মানের ক্যান্সার হয়েছে। কেন শুধু যে এক ধরনের ক্যান্সার হবে তা তো না, ক্যান্সারের অনেক ভ্যারাইটি আছে। তার অনেক সময় এমন ধরনের ক্যান্সার হয় যাতে সার্জারি দরকারই হয় না, ওষুধপত্রে সেরে যায়, কেমোথেরাপিতে সেরে যায়। সেকেন্ড যেটা আমরা করি, একবার বায়োপসি রিপোর্ট হয়ে গেলে আমরা পেশেন্টকে স্ক্যান করতে পাঠাই। যদি নরম চামড়া, মানে নরম বলতে যদি গালের মধ্যে হয় কিংবা যদি আপনার জিভে হয়, তাহলে সেক্ষেত্রে আমি এমআরআই করাই। যদি চোয়ালে হয়, মানে হাড়টার ইনভলভমেন্ট করে হয়, এর আরও অনেক ভাগ আছে যে ডাক্তারবাবু আপনাকে দেখছে উনি আরও ভালো করে বলতে পারবে, কিন্তু এটা একটা জিনিস যে স্ক্যান আপনাকে করাতে হবে। অনেক সময় মুখের ক্যান্সার হলে আমরা বুকের স্ক্যান করাই, কেন? মুখের ক্যান্সার বুকে ছড়িয়ে যাওয়ার হাই চান্সেস থাকে, তো সেগুলোকে সিটি থোরাক্স বলে, তো সিটি থোরাক্স করাতে হয়, সিটি মুখের এবং গলার করাতে হয়, কিংবা এমআরআই করাতে হয় মুখের এবং গলার, জানার জন্য যে আমার রোগটা ভিতর দিকে কতটা ছড়িয়েছে। তো এই দুটো জিনিস করলে আপনার সার্জারি কিংবা কী ধরনের ট্রিটমেন্ট লাগবে আপনি সেটা বুঝতে পারেন। এবার অনেক সময় যেখানে দেখা যায় যে ডিজিজটা খুব বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে কিংবা নতুন করে আবার ফেরত আসছে, সেই ক্ষেত্রে আমরা পেট স্ক্যান করি। পেট স্ক্যান এখন কলকাতায় অনেক জায়গাতে হয়, সেটাতে আপনাকে দেখায় যে শরীরে কোন কোন অঙ্গে ডিজিজটা মানে রোগটা ছড়িয়েছে কিনা। এই হলো বেসিক পদ্ধতি। একটা হলো আপনার বায়োপসি আর একটা হলো স্ক্যান। অনেক সময় পেশেন্ট আসে যেখানে দেখা যায় যে আমরা বায়োপসি নিতে পারছি না, নর্মালি অ্যানেস্থেশিয়া দিই, অ্যানেস্থেশিয়া দিয়ে মানে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে জাস্ট জায়গাটা অবশ করে, কোনো মুখের পেশেন্টের সুপারি কিংবা গুটকা পান খেয়ে মুখ খুলতেই পারে না, সেই ক্ষেত্রে পেশেন্টকে অজ্ঞান করে আমরা একটা স্কোপ দিয়ে মুখের ভিতর থেকে একটা ছোট্ট টুকরো মাংস তুলে নিয়ে এসে প্যাথোলজিস্টের কাছে পাঠালেই রিপোর্টে আমরা জেনে যাই যে পেশেন্ট কীভাবে কী হয়েছে। তো রোগ নির্ণয় করার এই পদ্ধতি একেবারে এস্টাবলিশড এবং বায়োপসিতে ভয় পাবেন না। আমি অনেক পেশেন্ট পাই যারা বলে না স্যার বায়োপসি করলে ছড়িয়ে যাবে শুনেছি, ওই আমার পাড়ায় একজনে বায়োপসি করেছে তারপরে ছড়িয়ে গেছে, সেটা নয়। অলরেডি যদি ছড়িয়ে গিয়ে থাকে তাহলে সেটা ছড়িয়ে গেছে, বায়োপসির জন্য ছড়ায় না। এটা হচ্ছে আপনাদের মানে সব থেকে বড় জিনিস জানার, বায়োপসি করে যে রোগটা কি হয়েছে সেটা নির্ণয় করা খুব দরকার।
ডক্টর চক্রবর্তী, আপনি রোগ নির্ণয়ের পদ্ধতিও ভালোভাবে বুঝিয়ে দিলেন। ধরুন চিকিৎসা করলেন, রুগী সেরে গেলেন, রোগ কি আবার ফিরে আসতে পারে?
ওরাল ক্যান্সারের ট্রিটমেন্ট সার্জারি আনটিল আনলেস অন্য ট্রিটমেন্ট দরকার হয়। It's a surgeon's disease, surgery করলে ভালো হয়ে যায়, কিন্তু ডিপেন্ড করে কোন স্টেজে। আপনি যদি আর্লি স্টেজে আসেন, আপনার রোগের হারের মানে যে আপনার যে রোগ যে সেরে যাবে তার চান্সেস খুব হাই। ক্যান্সার চারটে স্টেজে বিভক্ত, 1, 2, 3 অ্যান্ড 4। 4-এর আবার বিভাজন আছে, 4A and 4B। 4A R 4Bর prognosis মানে রোগটা কিভাবে মানে সারবে সেটা কিন্তু 1-এর সাথে এক নয়, ডিপেন্ড করে। কিন্তু আমাদের ইয়েতে বলা হয় যে অপারেশন করার পরে 5 বছর ইজ খুব ইম্পর্টেন্ট। 5 বছর আমরা পেশেন্টকে অবজারভেশনে রাখি। 5 বছরের মধ্যে যদি দেখা হয় যে পেশেন্টের আর কিছু হচ্ছে না, তাহলে মোটামুটি ধরে নেওয়া হয় যে পেশেন্ট এই রোগ থেকে মুক্ত হয়ে গেল, ঠিক আছে। কিন্তু স্টেজ ডিপেন্ডেন্ট ডিজিজ, আপনি যদি আর্লি স্টেজে আসেন তাহলে কিওর রেট অনেক হাই।
ডক্টর চক্রবর্তী, আপনি রোগ নির্ণয়ের কথা বললেন, চিকিৎসা পদ্ধতিও বললেন কিছুটা, আর এই যে সঙ্গে বললেন আবার ফিরে আসতে পারে কিনা সেটা জানতে চেয়েছিলাম, সেটাও একটু আমাদের সংক্ষেপে বলে দিন।
রোগ ফিরবে কিনা, অনেকে বলে স্যার আমি কি ঠিক হয়ে গেলাম, এটা কি ফিরবে? এই আমি বললাম যে সামনের 5 বছর এটার জন্য রোগের জন্য খুব ইম্পর্টেন্ট, তার জন্য পিরিয়ডিক চেক আপ খুব দরকার। অপারেশন করিয়ে নিলাম, নিয়ে এসে আমি আর পেশেন্ট দেখাতে আসছি না, তা কিন্তু হবে না। প্রথম বছরে প্রত্যেক মাসে একবার, দ্বিতীয় বছরে 2 মাস অন্তর, তৃতীয় বছরে 3 মাস, চতুর্থ বছরে 4 মাস অন্তর, এবং পঞ্চম ইয়ারে গেলে যদি পঞ্চম ইয়ার অবধি ঠিকঠাক হয় 6 মাস অন্তর, আর তারপরে যতদিন পেশেন্ট ভালো থাকবে সারা জীবন বছরে একবার করে দেখিয়ে যেতে হবে। সেই আবার একই জিনিসে আমরা ফেরত আসছি যে খুব ভালো করে পেশেন্টকে অবজারভেশনে রাখা, যে যদি বাই চান্স যদি ফেরত আসে তাহলেও আমরা তাতে রোগটাকে আবার প্রতিরোধ করতে পারি।
নর্মালি আর্লি স্টেজ ক্যান্সারে 5 বছর হয়ে গেলে, এবং not only early stage, even late stage ক্যান্সারও যদি মুখের ক্যান্সারে 5 বছর যদি হয়ে যায় তাহলে ধরে নেওয়া হয় পেশেন্ট মোটামুটি ভালো হয়ে গেছে। এরকম কোনো নিয়ম নেই কি এরকম কোথাও কোনো বাধা ধরা ইয়ে লেখা নেই যে একবার করে দিয়েছি বলে সেটা ফেরত আসবে না, এটা কেউ বলতে পারে না। It depends upon মানে মানুষের ইমিউনিটির উপরে। আর একটা জিনিস যেটা আমি বলবো যে প্রপার ওয়েতে এই যে রোগটা যেটা হচ্ছে তার প্রপার সার্জারি খুব দরকার। তার proper surgery followed by radiotherapy, chemotherapy, সবগুলো যদি মোটামুটি যে সাইকেল যেরকম দরকার এক একটা পেশেন্টের, সবার তো আর টেলারমেড এক ট্রিটমেন্ট নয়, যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে আশা করি না ফিরবে, কিন্তু still observation is very very important.
Doctor Chakraborty, আর একটু জানতে চাইব, অসুখ যাতে না হয় সেই রকম প্রতিরোধের কোনো উপায় আছে কিনা আপনি আমাদের শ্রোতা বন্ধুদের একটু বলুন।
খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মানে আমার মনে হয় আজকের আসরে এটা সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন। আমরা এখন জানি অপারেশন কি করব, কি করে রেডিওথেরাপি দেওয়া হবে, কেমোথেরাপি দেওয়া হবে, কি কি পদ্ধতিতে। একটা অনেকে ভাবে যে অপারেশন করলে চোয়াল নষ্ট হয়ে যাবে, তৈরি করা, এসব আমাদের সব ঠিকঠাক, এটা একটা মেথড। কিন্তু আপনি এটা জিজ্ঞেস করলেন, এটা খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, সমাজের জন্য ইম্পর্টেন্ট। কি করে আমরা এটাকে প্রতিরোধ করব? প্রতিরোধ হচ্ছে মাস ক্যাম্পেন, যে আমরা এই তামাক এবং তামাক জাতীয় জিনিসের থেকে বিরত থাকবো, 1 নম্বর। মুখের কোনো ঘা 2 সপ্তাহের মধ্যে না সারলে আমরা বায়োপসি করাবো। লোকাল কোনো ভালো স্পেশালিস্ট থাকলে তাকে গিয়ে অ্যাটলিস্ট 6 মাস অন্তর একবার নিজের মুখ ঘরটা সে তাকে পরীক্ষা করিয়ে দেখে নেবো যে আমরা ঠিকঠাক আছি কিনা, এবং সেলফ এক্সামিনেশন, যে আমার মুখের মধ্যে একটা ঘা হচ্ছে কি আমার মুখের মধ্যে একটা গ্রোথ হচ্ছে, আমি মুখ খুলতে পারছি না, আমার মুখে ব্যথা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে মেনলি হচ্ছে প্রিভেনশন করা, প্রতিরোধ করা। এর জন্য অ্যাওয়ারনেস খুব দরকার। অ্যাওয়ারনেস হচ্ছে মাস্ট। কেন আমরা পেশেন্ট পাচ্ছি 20 বছর 22 বছরের মেয়ে, আমি একদিন পরশুদিন একজন মেয়ের 25 বছর বয়স দেখাতে এসছে ওরাল ক্যান্সার নিয়ে, সে জানেই না তার মুখের মধ্যে ক্যান্সার হয়েছে, সে ঘুরে বেড়াচ্ছে এখানে সেখানে। কেন জানে না? Because there is no, মানে আমাদের দেশে এখনো সেভাবে ক্যাম্পেনিং নেই এই রোগটা নিয়ে। আমরা জানি পড়ে গেলে, হাত পা ভেঙে গেলে একজন অস্থিরোগ বিশেষজ্ঞকে দেখাতে হবে, কিন্তু এটা আমি জানি না যে মুখের মধ্যে একটা ঘা 2 সপ্তাহের মধ্যে না সারলে আমরা কোথায় যাব। তাহলে অ্যাওয়ারনেসের অভাব। তো আমার মনে হয় প্রত্যেকটা জায়গাতে অ্যাওয়ারনেস করা খুব দরকার। অ্যাওয়ারনেস হলে রোগ অনেক কমে যাবে, আমাদের সোসাইটির বার্ডেন কমবে এবং অনেক প্রাণ বাঁচবে।
এতক্ষণ নিরাময় শুনলেন মুখগহ্বরের ক্যান্সার নিয়ে ক্যান্সার বিশেষজ্ঞ এবং ম্যাক্সিলোফেশিয়াল সার্জন ডাক্তার সিদ্ধার্থ চক্রবর্তীর কথা। তার সঙ্গে কথোপকথনে ছিলেন আমাদের প্রতিনিধি সোমা সরকার। সচেতনতা এবং সুস্বাস্থ্যই পারে রোগটি নির্মূল করতে। আসুন আমরা সকলে সচেতন হই, সতর্ক হই এবং রোগকে পরাস্ত করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর জীবন কাটান।